হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kamal and Kulsum vlog. আমি আছি আপনাদের সাথে আসমাউল হুসনা মুন্নি, বলছি ঢাকা থেকে। তো এই ভিডিওটার শর্ট শর্ট ক্লিপগুলো তো আপনাদের দেখা শেষ, আমাদের ট্যুরের ভিডিও। তো এটা হচ্ছিল ঈদের পরের দিন না, ঈদের দ্বিতীয় দিনকার ভিডিও। আমরা যাচ্ছি হচ্ছে সিলেট। তো রাত্রে যেহেতু গাড়ি, আর আমরা সন্ধ্যার ভিতরে আর কি রেডি হয়ে নিচ্ছিলাম। কিছু কাপড় আয়রন করা আর কি বাকি ছিল, সেগুলো আদনানের বাবা করে দিয়েছে। তো সেগুলো আমি এখন আর কি সব লাগেজে ভরে নিচ্ছি আর কি। লাগেজ আর কি আমাদের চারজনের লাগেজ যেহেতু একটাই, তো একটু বড় লাগেজ হয়ে গেছে আর কি। তারপরে দুপুরে আমি রান্না করেছিলাম পোলাও। তো পোলাও রান্নার শেষে যে একটু ঘি দিয়ে দিচ্ছিলাম। আর রান্না হয়েছিল মুরগির রোস্ট, এই দুইটা আমি করেছিলাম। আর গরুর মাংস তো রান্না করাই ছিল। আর ছোট মাছ কি সব হাবিজাবি হাবিজাবি ছোট খাটো কিছু তরকারি রান্না করা হয়েছিল, ভাইয়া এসেছিল যেহেতু সেহেতু। তো এখানে আমি রোস্ট আর পোলাও রান্না করে নিয়েছি। আমরা আর দুপুরে খাবো না, যেহেতু আপু এসে আবার চলে যাবে, তো আপুর বাসায় আবার পাঠিয়ে দিতে হবে, সেই কারণে আমি এখানে দুপুরেই রান্নাবান্নায় যে কমপ্লিট করে নিয়েছি। এগুলা আবার হচ্ছে বক্সে ভরে রেখে দিব, কারণ আমার আব্বুর জন্যে, আবার হচ্ছে শ্যামলা আপুর শ্বশুরবাড়ির জন্যে পাঠিয়ে দিব। তার জন্যে সব কিছু আর কি রেডি করে রেখে গেলাম, যেন এসে আপু যেদিন আসছে সেদিনই চলে যাবে, তো এর জন্যে। তো যাই হোক, এখানে আমি এই যে এখন কিন্তু রাত বাজে 8টা, 8টার দিকে আমরা বের হয়ে যাচ্ছি। বাদ বাকি টুকিটাকি যা যা ছিল সমস্ত সব এই লাগেজে এখন আমি ভরে নিয়েছি। আর এই লাগেজটা তো আমি টানবো না, একদম পাথরের মতো লাগেজটা। আসার সময় যে কি হয়েছিল, তো যাই হোক সে গল্প পরে করব। তো এখন এই যে আমরা রেডি সবাই, আমাদের নিচে গাড়িও চলে এসেছে, আমরা এখন বের হয়ে যাব। কারণ রাস্তায় যদিও জ্যাম থাকবে না, কিন্তু আমাদের পৌঁছাতে যেহেতু সময় লাগবে, এই কারণে। আর আমাদের রাত্রে গাড়ি ছিল রাত 12টায়। তো এই হচ্ছে ফাইনাল লুক আর কি, কারণ এই অবস্থায় আমি পরের দিন সারাদিন ছিলাম। আর এই পুতুলটা যাওয়ার আগ মুহূর্তে সন্ধ্যার দিকে ভাইয়া আর আপির বাইরে গেছিল, তো মামের জন্য এই পুতুলটা নিয়ে এসেছিল। আর আমার পুতুল আর কি, মেয়ের পুতুল নিয়ে আমার মেয়ের থেকে বেশি আমি খেলি। আর পুতুলটা যেহেতু আসলো যাওয়ার মুহূর্তে, তো বললাম যে ওকে নিয়ে যাই। আর হ্যাঁ, আমরা কিন্তু সেম সেম ড্রেস পরেছি, আমি, অরিন আর আপু। তো আমরা এই যে এখন বের হয়ে যাচ্ছি।
কি হলো, আপু কই? আব্বুটা তালা তো আসেন।
বাপরে, তালার মধ্যে তোমার তো সাহস কম না শোনে।
চলো এবার চলো।
আসবে না পরে, দেরি হবে আসতে।
দেখি একটু সরো বাবু।
যন্ত্রণা রে,
ব্যাগ ম্যাক।
তুই পুতুল নিয়ে কই যাচ্ছিস তাই কর।
থাক তাহলে শান্ত থাকবে না একটু।
এই পুতুল 700 টাকা দিয়ে কেনে মানুষ, এই পুতুল কেনে মানুষ 700 টাকা দিয়ে।
হুম, পুতুল ভালো তো, হেভি ডিজাইন পুতুল।
দেখো না গরমকালে টুপি আলা গেঞ্জি পরে।
সেটা না, পাতলা আছে, সমস্যা নেই।
টের পাবা না তোর এসির মতো বাতাস।
আর এখানে আমাদের মোট দুইটা গাড়ি লেগেছিল, একটা প্রাইভেট আর একটা মাইক্রো। মাইক্রোতে আমরা সবাই গেছিলাম, আর প্রাইভেটটাতে জিহাদ, আব্বু, মা আর কাকা গেছিল। আর জিহাদের ডিউটি এটা প্রতিবার আমরা যখন ট্যুরে যাই তখন যে ও হচ্ছে মুরব্বীদের পাহারা দিয়ে আর কি গন্তব্যে পৌঁছায়। যাই হোক, আমরা এখন স্ট্যান্ডের আর কি বাস স্ট্যান্ডে যাব, তো তার জন্য রওনা হচ্ছি। আমরা যেহেতু বাসটা আমাদের ছিল মহাখালীর থেকে, তো বাসা থেকে মহাখালী, মিরপুর থেকে মহাখালী যেহেতু বেশ খানিকটা দূরে, তো আমরা তাড়াতাড়ি বের হয়ে গেছিলাম। সন্ধ্যার দিকে আর কি 8টার দিকে বের হয়ে গেছি। যে বাস স্ট্যান্ডে আমরা অনেকক্ষণ বসেছিলাম আর কি, আমাদের কথা হলো বসে থাকি সেও ভালো, বাস যেন মিস না করি এই কারণে। আর আমাদের বাস ছাড়তে ছাড়তে হচ্ছে 12:30 বেজে যায়। তো আমরা এই যে রওনা দিলাম, দেখি সকালে কখন পৌঁছাই। আর যেহেতু নতুন জায়গায় কোথায় কোথায় বাস থামছে কি করছে আমি বলতে পারবো না, আমার এখন নামগুলা মনে নাই। তো আমাদের এখানে এই যে আমি তো সারা রাস্তা ঘুমাইছি আর ঘুমাইছি, এই টাইমটাতে একটু ঘুম ভাঙছিল, তো দেখি বাস থামছে এখানে। তো ওরা হচ্ছে একটু নাস্তা টাস্তা খেয়ে নিয়েছে। আর হ্যাঁ, আমাদের ড্রাইভারের পিছন থেকে সামনে পিছনে করে মোট 11টা সিট আমাদের ছিল, মানে সামনের দিকে পুরোটাই আমাদের ছিল। এখানে যে ওরা নাস্তা টাস্তা করছে, আর আমি তো ঘুমে পুরো টাল, মামপুরি তো একটু বিরক্ত করতেছিল, পরে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি বাস যখন <clears throat> চলা শুরু করছে তখন। তো এখানে যে একটু নাস্তা করছিল ওরা, যেহেতু বাইরে খাবার নিয়ে আসিনি বাসার থেকে, টুকটাক কিছুই নিয়ে আসিনি, কারণ বাচ্চারা এখন বড় হয়ে গেছে, ওরা বাইরের খাবারটাই খেতে পারে। এখানে যে স্যান্ডউইচ খাচ্ছিল রাত্রেবেলা। আর এখন এই যে প্রায় সকাল হয়ে গেছে। আর আমরা যেহেতু সিলেট শহরে ঢুকে পড়েছি, আর মেন শহরে আমাদের নামিয়ে দেয়। আমাদের হোটেল ছিল নূরজাহান, তো এখান থেকে আমাদের আবার সিএনজি করে নূরজাহান বেশ খানিকটা দূরেই যেতে হয়।
চলে এসেছে।
চলে এসেছে।
তো বাস।
বাসা না, হোটেলে যাচ্ছি আমরা এখন, হোটেল আছে।
আর আমরা কিন্তু এখন এই যে হোটেলে চলে এসেছি। হোটেলে আমাদের চেক ইন ছিল আপনার কয়টা বাজে, দুপুরবেলা 1টার দিকে। যেহেতু 1টার দিকে আমাদের চেক ইন, তো আমরা সেহেতু ভাবলাম যে আমাদের লাগেজগুলো রেখে আমরা হচ্ছে একটু ঘুরে আসি। এ কারণে আমরা আবার ঘুরতে বের হয়ে যাই আমাদের লাগেজ ব্যাগগুলো সব রিসিপশনে রেখে। যেহেতু অনেক দেরি হবে সেহেতু তো ভেবেছিলাম যে অনেক বড় সড়ো হোটেল হবে, কিন্তু মোটামুটি লেগেছে, কারণ যেহেতু কক্সবাজারতে ঘুরে এসেছি বড় হোটেল দেখে, সে কারণে মনে হয়েছে একটু, তারপর মনে হলো যে না ঠিক আছে। তো আমরা ব্যাগ রেখে আমরা এই যে চলে এসেছি নাস্তা খেতে। আর এখানে এই যে একটা কি সুন্দর মজার একটা চা দিয়েছে, দেখলেই আর কি <laughs> কি বলবো, যারা আর কি চা প্রেমী তারা এই ফিলিংসটা বুঝবে আর কি। তো এখানে 2 লেয়ারের একটা চা ছিল, উপরে চা ছিল, নিচেই দুধ আর চিনি আলাদা দিয়ে দিয়েছিল।
তো আমরা সকালে পরোটা, ডিম ভাজি আর সবজি নাস্তা করে চা খেয়ে আমরা এখন বের হয়ে যাব। আর যাওয়ার আগে আমাদের সবকিছু প্ল্যান করা ছিল যে আমরা কোথায় থাকবো, কোথায় কখন ঘুরবো, কোথায় খাবো এবং কিসে করে ঘুরবো। সবকিছু আমার সাহেব এবং সাহেবের একটা ফ্রেন্ড মিলে সবকিছু ফিক্সড করে রাখে। তো আমাদের গাড়িটা হয়েছে হোটেলের সামনে চলে আসে আর আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন যাব হচ্ছে, জেনে তারপরে বলছি। সিলেটে আমি প্রথমবার গেলাম আর সিলেটের গল্প শুনেছি, আবার ভিডিওতেও দেখেছি। সিলেটের সৌন্দর্য নিয়ে আর কি বলবো, কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও। তো এখানে আমি যদি বর্ষাকালে যেতে পারতাম আমার খুবই ভালো লাগতো। যেহেতু বর্ষাকালে যাইনি তাই ঝর্ণা দেখতে পারিনি। রাতারগুলে গেছি কিন্তু রাতারগুলের ওই ফিলটা আর কি পাইনি। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। চারি সাইডে যে চা বাগান দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি কোথায় বলুন তো? তো আমরা এখন চলে এসেছি হচ্ছে রাতারগুল। রাতারগুল আমরা এখন নৌকায় করে ঘুরবো। যদিও মা বলতেছিল, মা যখন আসছে তখন এই উপর দিয়ে পর্যন্ত পানি চলে আসছিল। মা আপু কিন্তু আরো কয়েকবার গেছে।
এই পানির ভিতর যেও না।
আর এই হচ্ছে আমাদের নৌকা। আমরা দুইটা নৌকা নিয়ে এখান থেকে আমরা সবাই এক নৌকায় উঠেছি। আর মা, আব্বু আর কাকা, মানে আপুর শ্বশুর যেহেতু গেছিল আমাদের সাথে, ওরা তিনজন একটা নৌকায় আর কি, মুরব্বীদের একটা নৌকায় দিয়েছি আর আমরা সবাই মিলে একটা নৌকায় উঠেছি, পিচি বাচ্চা সব মিলিয়ে। তো এই যে তারা যে নৌকায় উঠবে তারা সেদিকে চলে যাচ্ছে, আর আমরা যে নৌকায় উঠবো সে নৌকায় এখানে চলে এসেছি। আর এত পরিমাণ গরম ছিল, গরমের কথা আর কি বলবো, ঝকঝকে তকতকে রোদ দেখেই তো বোঝা যাচ্ছে যে কি অবস্থা ছিল। আর আপুর এই যে শুরু হয়ে গেছে কাপল ছবি তোলা তাদের, তার সেলফি, সেটা নিয়ে আর এখন আর আমি কিছু বলতে চাচ্ছি না। নৌকায় উঠলো কি উঠলো না তার ছবি তোলা শুরু হয়ে গেছে তার আর তার ভাইয়ের সাথে। আর আমি কিন্তু ওদের পিছনে বসেছি, আমি আমার মেয়ের সাথে। তো আমি দেখা যায় যে ঘুরতে গেলে অরিনির সাথে বেশি থাকি, আমার বাচ্চা কাচ্চা আমার এই যে সাহেবরে রেখে আর কি মামবুড়ি থাকতে চাই, তারপরেও নিই না। আমি আর অরিনি একটু এনজয় করতে বেশি পছন্দ করি। মার যেহেতু আমি ওর মামি হই, তারপরেও মনে হয় যে আমরা একসাথে থাকলে বান্ধবীর মতো। তো যাই হোক, আমরা এখন এই যে আমাদের নৌকাটা যাচ্ছে দুই সাইড থেকে। এটে বর্ষার সময় গেলে অনেক পানি থাকে, আর এই পানিটা এই যে এখন পুরো ঘোলাটে, কারণ কাটা হয়েছে দুই সাইডে এই যে মাটি। মাদের নৌকাটা পিছনে আসছে আর আমাদেরটা আগে।
আর একজন চুলো বানাচ্ছে মাটি দিয়ে। যা যা।
দাও দাও মাম, পানি করো, আমি ভিডিও করতেছি।
এই আদনান একটু ভাব।
আমাদের নৌকা দুইটা পাশাপাশি যাচ্ছিল, তো মা চারি সাইডে যে মাটিগুলো উঠানো রয়েছে এই নদীর মাটি, তো মা বলতেছে এই মাটি দিয়ে চুলা বানাইলে খুব সুন্দর আর কি চুলা হবে আর কি, যার যেটা চিন্তা। আর আদান বাবু এই যে একটু হিরোর মতো পোস্ট নিচ্ছিল, সে বলে আমার কিছু ছবি তুলে দাও। আমার ছেলে কিন্তু সচরাচর ছবি তুলতে চায় না বা ভিডিও করে না, ইদানিং দেখছি যে সে একটু ছবি তোলার প্রতি তার একটু ই হয়েছে আর কি তুলে। আর এদিকে আদনান বাবু সানগ্লাসটা মার কাছে থেকে গেছিল, সেটাই নৌকা আগে গিয়ে মা দিয়ে দিল আদনান বাবুকে। আর আমরা কিন্তু একদিনে দুইটা জায়গা ঘুরেছি। এখন আমরা রাতারগুল ঘুরতে এসেছি। এখান থেকে আমাদের বিকাল হয়ে যাবে, বিকাল ঠিক না, দুপুরেই আমরা রাতারগুলের বাইরে যেখান থেকে উঠেছিলাম ওইখানে আমরা খাওয়া দাওয়া করে পরে হচ্ছে আরেক জায়গায় যাব ঘুরতে।
কই পানি নাই বললো যে। আর ভিডিও।
আর এখানে কিন্তু এক ক্যামেরার ভিডিও না, যে যার মতো ভিডিও করেছে সবগুলো আমার কাছে রয়েছে, সেগুলো থেকে একটু একটু করে আমি শেয়ার করেছি।
হ্যাঁ, কোনো ব্যাপার না। ওই লুঙ্গি আছে এইটুক পানিতে নেমে লাভ আছে, ওই ঝর্ণার পানিতে লাভ দিতে হবে।
পা ভিজাচ্ছি এদিকে, আবার এদিকে ভয়ও পাচ্ছি যে কিছু আছে কিনা, সাপ বা কুমির। আমি মাঝের কাছে জিজ্ঞেস করছি যে পানিতে কি কিছু আছে, তা বলতেছে যে না নাই। আসলে যেসব জায়গায় মানুষ আর কি চলাচল করে ওইখানে তো কিছু থাকার কথা না, তারপরও আর কি ভয় লাগতেছিল এই কারণে। আর পা ভিজাইতেও কিন্তু খুব ভালো লাগতেছিল, কারণ হচ্ছে প্রচন্ড গরম ছিল আমরা যখন গেছিলাম, বৃষ্টির তো বালাই নাই, রোদ তো কম নাই। তো যাই হোক বেশ ভালো লাগছিল। আর এই জায়গাটার কথা কি বলবো, এত পরিমাণ সুন্দর বলার বাইরে। আশেপাশের যে গাছগুলা, গাছের উপর পর্যন্ত নাকি পানি চলে আসে আর কি বর্ষার সময়। যেহেতু আমরা বর্ষার সময় যাইনি আর পানিটাও ঘোলাটে, বললো যে পানিটা কিন্তু একদম সবুজ থাকে। হ্যাঁ, আমি ভিডিওতেও দেখেছি। এখন যেহেতু বর্ষার সিজন না, সেহেতু হচ্ছে পানিটা একদমই ঘোলাটে ছিল। আর এখানে নেমে মা, আব্বু ওরা সবাই আর কি, আমি আপু আর অরিন বাদে সবাই গেছে ভিতরে ছবি তুলবে আবার দেখার জন্যে। আর আমরা তিনজন বসে আছি এখানে, কারণ ও উপরে দেখলাম অনেকটা পরিমাণ আর কি কাদা ভিজা একদম পিছলা, তো ভয়তে আর নামি নাই।
আর আমরা হচ্ছে যে ঘোরা শেষ, এখন চলে আসছি পাড়ে। আর একদিনে যেহেতু আমি দুইটা জায়গা ঘুরেছি, কিন্তু দেখানো তো সম্ভব না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। এর পরবর্তী অংশটুকু আমি শেয়ার করব অন্য আর একদিন। আর কি এই দিনেই আমি কোথায় গেছিলাম না গেছিলাম পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তো দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই আল্লাহ হাফেজ।